কি কেমন লাগছে? এটা আমার হাতে বানানো একটা heart শেপ টব। এই টবে তুমি তোমার পছন্দ অনুযায়ী গাছ লাগাতে পারবে। এটা পুরো সিমেন্ট দিয়ে তৈরি করা। আর আমি আমার এই ভিডিওতে পুরো বা কিভাবে আমি এটা বানিয়েছি, কি কি জিনিস ইউজ করেছি, কতদিন সময় লেগেছে, আমি তোমাদের সব জানিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো যে তুমি আমার এই থাকার ভিউয়ার আর ভিডিওটা কোথা থেকে দেখছো। চলো ভিডিওটা দেখতে থাকি।
তো দেখো, প্রথমে আমরা যে কোনো একটা নিউজ পেপার নিয়ে নেব, কারণ আমার heart শেপটা কাটতে সুবিধা হবে। ভাঁজ করে নিয়েছি, এবার একটা heart শেপ কেটে নেব। দেখো একটা heart শেপ কাটা হয়ে গেছে। এবারে এটাই আমি টব বানাবো। সেটার জন্য আমি করব কি, এই ধরনের পাতলা যে কার্ডবোর্ডগুলো হয় সেটা আমরা নিয়ে নেব এবং এখান থেকে আমরা দুটো heart কেটে নেব। দেখো একটা হয়ে গেছে। এবার ঠিক এই মাপেই আরও একটা এটাতে বসিয়ে আমি কেটে নেব। দেখো দুটো heart কাটা হয়ে গেছে। এবারে এই দুটোর মাঝে আমি যে জায়গাটা করব সেটার জন্য আমি এই সাইডেরগুলো প্যানেলগুলো কেটে নেব। তো একই চওড়ার আমরা কেটে নেব লম্বা লম্বা করে। এই মাপের আমরা দুটো লম্বা লম্বা কেটে নেব। এদিক থেকে একটা বের করে নেব। এইভাবে দুটো আমরা কেটে নিয়েছি। এটা করবো কি, এভাবে ভেঙে ভেঙে এবার ভেঙে নেবো, ঠিক আছে? ভেঙে ভেঙে এই যে আছে এগুলোতে চেটাবো আমরা এইভাবে, ঠিক আছে? এইভাবে গোল করে আমরা এইভাবে চিটিয়ে একটা heart শেপ দেবো। এবারে এটা তোমরা সেলো টেপ দিয়েও চেটাতে পারো, এইভাবে সেলো টেপ দিয়েও চিটিয়ে দিতে পারো। তো আমি এখানে একটু গ্লু গানের ব্যবহার করব, কারণ সেলো টেপ আমার কাছে শেষ হয়ে গেছে আর গ্লু গান দিলে একটু শক্ত হয়ে যাবে। দেখো এটা আমি চিটিয়ে নিয়েছি, আর তলাতে যাতে এটা স্ট্যান্ড হয় তার জন্য একটা বেস লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এটাও কার্ডবোর্ড দিয়েই বানিয়েছি, বুঝতে পারছো, দুদিকে চেটানো আছে। এবারে পরের প্রসেস, পরের প্রসেসের জন্য আমি করব কি, নিয়ে নেব হোয়াইট সিমেন্ট। হোয়াইট সিমেন্ট আমি নিয়ে নেব। দেখো হোয়াইট সিমেন্ট আমি নিয়ে নিলাম। নিয়ে নেব কিছু পরিমাণ বালি, কারণ হোয়াইট সিমেন্টের সাথে যখন আমরা বালি মিক্স করি তখন তার যে স্ট্রেংথ ওটা অনেকটাই বেড়ে যায়। ফিফটি ফিফটি বালি আর হোয়াইট সিমেন্ট আমরা মেশাবো, ঠিক আছে? তো বালিটাকে একটু চেলে নিয়েছিলাম আমি, জল দিয়ে মেখে নিচ্ছি, ঠিক আছে? তো খুব পাতলা করব না এবং খুব মোটাও রাখবো না। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, যতটা দরকার ততটাই মাখবো। এবার এটাকে আমরা এটা দিয়ে কভার করব, এটা দিয়ে কভার করব কিভাবে, দেখো জাস্ট এইভাবে আমি লাগিয়ে দেবো, ঠিক আছে?
এই হোয়াইট সিমেন্ট আর বালি দেওয়ার জন্য এই জিনিসটা কিন্তু তোমার ওয়াটারপ্রুফ হয়ে যাবে। আর একদম পাতলা কোটিং দেবো আমরা, দেখো কত পাতলা দিচ্ছি আমি, দেখলেই বুঝতে পারছো। আর যেহেতু হোয়াইট সিমেন্ট দিচ্ছি খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে, পাঁচ মিনিটে এটা সেট হয়ে যাবে। তারপর আমি আবার অন্য সাইডটা করব। এই ততক্ষণে এগুলো করে নেবো ফ্রন্ট সাইডগুলো। দেখো এটা কমপ্লিট হয়ে গেল আমার দেওয়া, দুদিকে দিয়ে দিয়েছি চারিদিকেই। এবারে করেছি কি, এই যে তলাতে যে বেসটা করেছিলাম না, বেসটা তো আমি গুলে এটা ঢেলে দিয়েছি, ঠিক আছে। আর এটা যাতে এখন স্টেবল হয়ে যায় এই জন্য একটা জিনিস দিয়ে গার্ড দিয়ে দিয়েছি। এবারে এটা শুকিয়ে যাক, তারপরের প্রসেস আবার দেখাচ্ছি। তো দেখো এটা শুকিয়ে গেছে, এবারে পরের প্রসেস। পরের প্রসেস মানে এটাকে দেখো চারিদিকে শক্ত হয়ে গেছে, কিন্তু এটার যাতে ডিজাইন আর একটু ভালো হয়, দেখতে ভালো লাগে, তাই আমরা করব কি, এই ধরনের যে কোনো একটা দড়ি ধারে ধারে সাইডে মানে এইভাবে লাগিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আমি এখানে জুটের যে দড়ি পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। তো প্রথমে মাপ করে আমরা কেটে নেব। চারটে আমি কেটে নিয়েছি দড়ি, এভাবে লাগাবো বলে। এবারে আমরা করব কি, হোয়াইট সিমেন্ট গুলবো। দেখো এটা শুকিয়ে গেছে। এবারে ফাইনাল প্রসেস, এটাকে একটু এই স্যান্ড পেপার দিয়ে ঘষে প্লেন করে দেবো, যাতে আমি যখন রংটা করব দেখতে ভালো লাগে। দেখো আমাদের ঘষা কমপ্লিট। এবারে আমি এগুলোকে খুলে দেবো, এগুলোকে জলে ভেজালেই খুলে যাবে। যেহেতু এটা heart শেপ, তাই আমরা লাল রং দিয়ে কালারটা করব। তো চলো খুলে নিই কালারটা। আমি এখানে ইউজ করছি তোমার যে এনামেল পেন্ট হয়, কারণ এটা জলেও থাকলে কোনো খারাপ হবে না।
তো দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। চন্দ্রমল্লিকা লাগিয়েও দিয়েছি, মাটি ভরে দিয়েছি, আর কালার কালার করেছি। লালটা তো তোমরা দেখলেই, সাইডগুলো যেগুলো আমি দড়ি দিয়ে করেছিলাম সেগুলো কালো করে দিয়েছি, আর একটা হালকা করে গোল্ডেন পেন্ট স্প্রে করে দিয়েছি। কেমন হয়েছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, একটা লাইক করবে, আর একটা কমেন্ট করবে।